বন্ধুরা, আস্তে আস্তে ঢুকছি সুন্দরবনের দিকে, দেখতে পাচ্ছ অপরূপ দৃশ্য।
10-12টা হবে।
সুন্দরবনের বাঘ খুব ভয়ঙ্কর বাঘ।
ওই তো ওই তো ওই তো ওই তো বাঘ যাচ্ছে, ওই তো বাঘ যাচ্ছে। সুন্দরী গাছের পাতা দিয়ে খাসির মাংস পড়েছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আমাদের প্রিয় channel Bong Bente vlog and cookie, দেখতে থাকো বন্ধুরা এই পুরো জার্নিংটা। এখন বাজে 3টে বাজে, আর আমাদের সুন্দরবনের জার্নিংটা শুরু হচ্ছে ঠিক এখান থেকে, বাখরাহাটের। এই আমাদের সুন্দরবনে যাওয়ার জিনিসপত্র, বাজার হাট এটা সেটা করে, ডিসি মুরগিও আছে আর পোলট্রির মুরগিও আছে, দেখতে পাচ্ছ। এখন পুরো কুকাট অন্ধকার, আমরা এইখান থেকে রাস্তায় বার করছি গাড়িতে তোলার জন্য। ভোরের বেলা গাড়ি চড়তে চড়তে চলে এলাম মৈপীঠে। মৈপীঠ থেকেই সুন্দরবন যাত্রা। একে একে মালপত্র নামানো চলছে। এই হচ্ছে মৈপীঠের ঘাট, যেখান থেকে আমরা লঞ্চে উঠব। লঞ্চে জিনিসপত্র তোলা হচ্ছে। আজ প্রথম দিন, ওয়েদারটা খুব সুন্দর, হালকা রোদ দিয়েছে,
এই আমাদের লঞ্চ, মোরগ ডাকছি।
আর মৈপীঠের ঘাটটাও সুন্দর। দেখো কতগুলো বক বসে আছে, আর এখন ভাটা। তো বন্ধুরা, এখন বাজে 8:30। আমাদের যেখানে লঞ্চ ছিল সেই লঞ্চ ঘাটায় আমরা চলে এসেছি। আমাদের জিনিসপত্র সব উঠে গিয়েছে, এবার আমরা উঠবো। দেখতেই পাচ্ছ লঞ্চটা কত সুন্দর, এবং এখান থেকেই আমাদের সুন্দরবন রওনা দেওয়া হবে। এখন আছি মৈপীঠ। আমরা বিভিন্নভাবে হয়তো সুন্দরবন যাত্রা করেছি, কিন্তু অনেকেই জানেন না যে কিভাবে এই লঞ্চে জীবনযাপন করে সুন্দরবন ভ্রমণ করা যায়। তো আমরা 3 রাত্রি 4 দিনের জন্য চলে এসেছি সুন্দরবনে। আর এটা আমাদের লঞ্চের ভিতরে সবাই গোছগাছ করছে। এই বোটের ভিতরেই আমাদের থাকা হবে। চার্জারের ব্যবস্থা ও শোয়ার ব্ল্যাঙ্কেট সহ একাধিক ব্যবস্থা আছে। আর বোট থেকেই সমস্ত কিছু দেখা যাবে। আমরা মোটামুটি 20 থেকে 24 জনের টিম চলে এসেছি এই সুন্দরবন ভ্রমণে।
আমাদের লঞ্চ স্টার্ট দেওয়া হয়েছে, আর গরম গরম চা একদম। চলো চালাও একদম।
তো চাটা খেতে খেতে লঞ্চের ওপর থেকে দৃশ্য খুব সুন্দরই লাগছে। এদিকে খাবারের জন্য রেডি চলছে।
পুরো 9টা বাজে এই মুহূর্তে আমাদের লঞ্চ ছেড়েছে এবং আমরা রওনা দিচ্ছি গভীর জঙ্গল সুন্দরবনের দিকে।
হাই বন্ধুরা, আমরা এই মুহূর্তে সুন্দরবনের দিকে রওনা দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত অপরূপ দৃশ্য, একদম দেখো চারিদিকে জঙ্গল, ম্যানগ্রোভ জঙ্গল। ও
নাইস নাইস। এই আমাদের লঞ্চ।
ইয়েস, এখানে রান্না হচ্ছে আর এই ব্যাকগ্রাউন্ডে জঙ্গল। ও
অপূর্ব অপূর্ব জঙ্গলের সাক্ষী হতে চলেছি আমরা। সবে তো যাত্রাপথ শুরু, তাই সুন্দর সুন্দর জঙ্গলের পাশ দিয়ে আমরা এগিয়ে চলেছি। আর লক্ষ্য রাখছি দূরেতে বাঘ দেখতে পাই কিনা। সুন্দরবনে আসায় তো এই একটা রহস্যের জন্যে। এদিকে আমাদের ভিতরে রেডি হতে চলেছে হুক্কা। কাঠকয়লা দিয়ে সাজা তৈরি হয়ে গেছে, চলছে খাওয়া দাওয়া। কেউ হুক্কা খাবে, কেউ পান খাবে, কেউ দারু খাবে, যে যার ব্যবস্থা করে সঙ্গে করে নিয়ে চলে এসছে। হুক্কাটা চালানো হয়েছে, একটু খেয়েই দেখা যাক কেমন লাগে। জীবনে বেড়াতে গেলে ভিন্ন রকমের অভিজ্ঞতার জন্য ভিন্ন স্বাদ গ্রহণ করতে হয়, তবেই না হয় মজা। তাই একটু অনেকদিন পরে হুক্কা টেস্ট করলাম।
তো বন্ধুরা, সুন্দরবন ভ্রমণ করতে করতে এখন হুক্কা চলছে, হুক্কা বার।
হেভি অভিনব অভিনব আমাদের জিনিস করছে এখন। প্রথমে দু চারটে খাওয়া দেওয়ার পর একটা উটকা বার খাচ্ছে, হেভি মজা লাগছে, খুব সুন্দর লাগছে সত্যি, অদ্ভুত অদ্ভুত। আবার সারা বছর সুন্দরবন আসবে।
আর সুন্দরবন এলে সঙ্গে করে মিষ্টি জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ শরীরে জল টানবেই।
দেখতে থাকো বন্ধুরা,
আমাকে নিয়ে ঘর অন্তত, আমাকে নিয়ে তোল।
বলছে আমাকে নিয়ে দোল। একদম ম্যানিগেটটা করা দেখেছো, একদম মটন মটন, টমেটো, পেঁয়াজ, আদা রসুন দিয়ে একেবারে রেডি মটন ডাল।
ব্রেকফাস্টে ওদিকে বিধি চলছে।
এত সুন্দর রান্না করে খাওয়ানোর মাস্টার কুকিং শেফ আমাদের রান্নার ঠাকুর, দেখতে পাচ্ছ আয়োজন।
তো বন্ধুরা, অফুরন্ত মজা চলছে। এই মজার সাক্ষী হতে গেলে সুন্দরবন এরকম ঘুরতে আসতেই হবে। লঞ্চে দিন রাত্রি কাটানোর একটা মজাই আলাদা।
আমাদের ছিপ রেডি হচ্ছে।
আর আমরা নোনা জল থেকেই দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর জঙ্গলের ঝাঁক এক একটা মিনি আইল্যান্ড হয়ে আছে। দেখতে পাচ্ছ কি অপরূপ সৌন্দর্য, সত্যি সুন্দরবনের সৌন্দর্যই আলাদা। জানালিয়া দেখতে দেখতে এগিয়ে চলেছি, তার সঙ্গে সঙ্গে তো খাওয়া দাওয়া চলছেই ফাঁকে ফাঁকে। সত্যি সুন্দরবনে এলে মনটা শান্তি হয়ে যায়, একটা নিরিবিলি পরিবেশ, কি সুন্দর। একদম একদম।
ভিতরে লোক ঘুরছে।
প্রকৃতিকে সৌন্দর্য সাজানো, এটাই হচ্ছে দেখার সত্যি। আমরা যখন লঞ্চে করে একটু একটু করে এগিয়ে যাচ্ছি, তখন কারোর সঙ্গে দেখা হলেই ছোট নৌকো নিয়ে আমরা জিজ্ঞাসা করতে থাকি, কাঁকড়া আছে কাকা, কাঁকড়া আছে? বলছে সবে জাল দেওয়া হচ্ছে।
বাচ্চা একটুখানি নিয়ে সেবারে এলো না, একটা ছোট বাচ্চা নিয়ে আসছে।
আমাদের মেডিকেল বাবু তিনি এখন সুতি ফেলতে শুরু করে দিয়েছে।
সুন্দরবনের বাঘ খুব ভয়ঙ্কর বাঘ।
খাড়ি বেয়ে ঢুকতে ঢুকতে দেখলাম দু স্বামী স্ত্রী মিলে মাছ ধরছে। দেখাই যাক কাঁকড়া আছে কিনা।
ছটা একটু বড়, তাও ছটা এইটাই তো 10-12টা হবে।
দেখো বড় আমি বড় কম ক্যামেরা এই যে
নেওয়া যায়। বেশ, ওতে ছোট ছোট কাঁকড়া আছে, 600 টাকা অনেক কাঁকড়া হবে, বড় বড়।
হ্যাঁ কি বলছে দেখো,
একদম একদম। কাকারে মাছ ধরতে গিয়েছিল, কাঁকড়া ধরেছে, চিংড়ি ধরেছে, এবং ওই চিংড়িগুলো আমাদের পছন্দ হলো, আমরা চিংড়িগুলোকে নিয়ে নিলাম এবং ফ্রিজ করে দিলাম।
মাসি দিয়ে দিতে পারতে, আমরা তো খাবো, আমরা তো খাবো।
এদিকে হুইল নিয়ে ছিপ ফেলতে শুরু হওয়া হয়ে গেছে, জানি না পড়বে কি না, তবে টোপ দেওয়া হয়েছে ঠিকঠাক মাছ ধরার জন্যেই। আমাদের পল্টুবাবু মাছ ধরতে কিন্তু ব্যস্ত আছে, দেখাই যাক মাছ পড়ে কিনা। এই তো, ওই তো বাঘ দেখতে পাচ্ছি, ওই তো বাঘ দৌড়চ্ছে।
একটুখানি শুধু দেখতে পেলাম বাঘ দৌড়চ্ছে, ক্যামেরায় ভালো করে করতে পারলাম না। আবারও এগিয়ে যাচ্ছি জঙ্গলের দিকে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অপূর্ব। এবারে একটু কুমির দেখতে পেলেই হয়, তাই আমরা এগিয়ে চলেছি গভীর জঙ্গলের দিকে খাড়ি বেয়ে।
নেই, কোনো নেটওয়ার্ক নেই, পুরো সিম আউট।
সুন্দরবনে বাঘ দেখতে চাইলে একটু নীরব থাকতে হবে, চুপচাপ থাকতে হবে, তাহলে কিন্তু বেশ কিছু জিনিস দেখা যাবে। আর যদি আমরা প্রচুর কথা বলতে থাকি, চেল্লাতে থাকি, আনন্দ ফুর্তি করতে থাকি, তাহলে তেমন কিছু দেখা যাবে না। বেলা যাচ্ছে, সুন্দর লাগছে, নোনা আবহাওয়ার মধ্যে চারিদিকে জঙ্গল আর নোনা জল মিলে জঙ্গলের দিকে এগিয়ে চলেছি। আমাদের নৌকোটাকে একটু স্ট্যান্ড করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দরবনের দারুণ ভিউ।
কুমির ইয়ে লাটে যেমন ওই কি বলে কুকুর একটা খাল পেরিয়ে যাচ্ছে বা গা বুড়িয়ে এর থেকে পুকুর থেকে ওপারে চলে যায়, ওইরকম ভাব। ওরা মুখ উঁচু করে এইভাবে জল টেনে নিয়ে চলে যায়।
কাকা বলছে যে যেরকম কুকুর আমাদের ছোট ছোট খাল পেরিয়ে যেতে পারে, বাঘও ঠিক এই যে পজিশন, এই এরকম নদী টপকে যাবে।
হ্যাঁ, জি প্লট,
এল পলট জি পলট আছে,
এটা কি সবচেয়ে ডেঞ্জারাস কোন প্লটটা মোটামুটি, না সবই ডেঞ্জারাস?
ওগুলো লোকাল হয়, ওগুলো কোনো ডেঞ্জারাস নয়।
ওখানে নাকি দুজনকে অ্যাটাক করেছিল বলে
হ্যাঁ,
আচ্ছা,
পায়েতে একজন।
আমি ওখানে
এখান থেকে দাদা মরিচঝাঁপির জঙ্গল কতটা?
মরিচঝাঁপি জঙ্গল প্রায় 5 ঘন্টা সময় এখান থেকে।
অনেকটা। ওটা খুব ডেঞ্জারাস জায়গা না?
যাবে, নিয়ে যাও নাকি না যাও না?
না, ওদিকে আমাদের অ্যালোয়ার নেই।
পারমিট নেই ওদিকে, অন্য লোকের।
তো বন্ধুরা এই মুহূর্তে এই সমুদ্রের যে খাড়ি আছে, এই খাড়ি থেকে জল তুলে নিয়েই স্নান করলাম। রান্না ওপরে চলছে, আমরা এখনো বসে আছি। আর অপরূপ দৃশ্য সাক্ষী, হালকা হালকা রোদ পড়েছে, একদম ঠিকঠাক ওয়েদার। আর সামনে হচ্ছে এই হচ্ছে সামনের ওয়েদার, এইসব শুয়ে আছে, ভিতরে রেস্ট চলছে। আর এদিকে পুরো ম্যানগ্রোভ জঙ্গল একটা সাইড দিকে করা হয়েছে। এই আমাদের লঞ্চের ছাদে রান্না চলছে। আর যতবারই এই লঞ্চের ছাদে উঠি ততবারই একটা আলাদা আলাদা অনুভূতি এবং দৃশ্য দেখতে পাই। দেখতেই পাচ্ছ আমি ওপরের দিকে উঠেছি, আর ওপর থেকেই চারিদিকটা একবার ঘুরিয়ে নিচ্ছি লঞ্চ থেকে। দেখতে পাচ্ছ সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে আমাদের রান্না বান্না চলছে, কেউ এখানে সামনে স্নান করছে, আর দূর থেকে সবুজের সাথে নীল আকাশের নিচে ম্যানগ্রোভে মিশে গেছি আমরা। প্রচুর পরিমাণে আনন্দ করছি।
অনবদ্যভাবে যেন জঙ্গলে একে একে হারিয়ে যাচ্ছে। না আছে ফোনের টাওয়ার, না আছে কিছু, কোনো যোগাযোগ মাধ্যম সহজেই হবে না। কিন্তু এক আনন্দ ধারার মতো বয়ে চলেছি এই ছোট্ট খাড়ি বেয়ে নদীর মাঝখান দিয়ে। চারিদিকে সুন্দরবন আর আমরা। সত্যি এক সুন্দর জিনিসের সাক্ষী হলাম। জীবনের টাকা পয়সা অনেক খরচা হয়, কিন্তু এইরকম সময় এক্সপেন্ড করার জন্য মানুষের সময় থাকে না। তাই কোনো একটা সময় ঠিকঠাক হলে বেরিয়ে পড়ুন সুন্দরবনে আর লঞ্চে কাটান, দারুণ মজা লাগবে। তো বন্ধুরা, পুরো ভিউটা দেখতে পাচ্ছ, একটা অ্যাডভেঞ্চার, খুব সুন্দর একটা ভিউ।
মাংস তো সুন্দরী গাছ দিয়ে খাসির মাংস সব কোথায় পাবে? হ্যাঁ, পড়েছে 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 পড়েছে। পেছনে বোর্ড আটকে গেছে, এটা দেখাও, পেছনে বোর্ড আটকে গেছে।
সুন্দরবনের জঙ্গলের পাতা দিয়ে খাসির মাংসর ঝোল সুন্দর করে খেয়ে সবাই ঘুম দিচ্ছে, কারণ সারা রাত জার্নি করে এসছে ভোরের বেলা থেকে, তাই সুন্দর করে ঘুম দিয়ে নিচ্ছে। আর ভিতর থেকে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবনকে। আমাদের নৌকো আরও গভীরে এগিয়ে চলেছে। আমিও একটু রেস্ট নেওয়ার জন্য শুয়ে পড়লাম। দুপুরবেলার খাওয়া শেষ। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়েছিল খাসির মাংস, সবজি, ডাল, ভাত, চাটনি, আরও অনেক কিছু। কিছুই দেখাতে পারলাম না। খাওয়া দাওয়া করে যেহেতু সকাল সকাল ভোরের বেলা বার হয়েছিলাম, তাই জন্য একটু ঘুম দিয়ে নিলাম। আর ঘুম দেওয়ার পরে যে দৃশ্যটা আমি দেখতে পাচ্ছি জাস্ট অসাধারণ। শুধু দেখো একবার পিছন দিকের দৃশ্যটা বন্ধুরা।
অপূর্ব দৃশ্য, একে একে কুয়াশা ঘিরে নিচ্ছে আমাদের এই লঞ্চটিকে।
এই আমাদের লঞ্চ সমুদ্রের মধ্যিখানে ভাসছে।
ওফ, টাইটানিক টাইটানিক ফিল হচ্ছে, টাইটানিক।
ও জাস্ট ওয়াও, ফাটাফাটি। চারিদিকে কুয়াশা, একে একে কুয়াশা ঘিরে নেবে পুরো, এরকম খুঁজে পাওয়া যাবে না কিচ্ছু। এদিকে পাড় একটা দেখা যাচ্ছে, সুন্দরবনের একটা দ্বীপ। এইখান থেকে এখানের বড় রিজার্ভ ফরেস্ট।
তো বন্ধুরা একদম সন্ধে হয়ে গিয়েছে, আর আজ এই রাতটা ফুল অ্যাডভেঞ্চার। এই রাতটা কাটবে খুবই অন্ধকারের মধ্যে দিয়ে সমুদ্রের মধ্যেখানে, ফুল অ্যাডভেঞ্চার। আজ রাতে যেখানে স্টে করা হবে সেখানে নোঙর ফেলে বোটটাকে পার্কিং করা হচ্ছে। হর হর মহাদেব। আমাদের নোঙর ফেলা হয়ে গেল।
বন্ধুরা, এই মুহূর্তে আবার একটা হুক্কা তৈরি চলছে, কাঠ কয়লার আগুন দেওয়া হচ্ছে। একদম একদম।
সানগ্লাস দে, সানগ্লাস দে, 1200 টাকা
ও आ रहा है तेरा प्यार।
এটা খুলে সব এদিকে করে দিয়েছে। হ্যাঁ, ধোঁয়া বার কর, ধোঁয়া বার কর, টানো টানো।
এটা চলছে রাতের আয়োজন, এখানে চিকেন পকোড়া চলছে। আর সেই যে ফেলা হচ্ছিল, ছিপেতেও ভোলা মাছ ধরেছে, ধরেছে ভোলা মাছ। আবার পানের আসর চলছে, দেখতে পাচ্ছ? এর থেকে আর বড় মজা কি হতে পারে? হালকা হালকা করে ছাড়ো একদম।
তো বন্ধুরা এখন বাজে 7:30, 8টার মতো বাজে। আমরা এখনও ছিপ মানে সুতি দিয়ে ছিপ ফেলা হচ্ছে, আর কি মাছ ওঠে দেখা যাক। একদম পুরো চারিদিকে কুকাট অন্ধকার, লঞ্চের ফগ লাইট আমাদের সামনে পড়েছে, সেই লাইটেই আমরা ছিপ ফেলছি।
ওখানে রাখো না, মানে পায়ের কাছে রাখো, আমি নিয়ে নিচ্ছি।
ও করলো ছোড়ো।
তবে
ভোলা,
চিংড়ি মাছ কোথায়?
দেখো বন্ধুরা ভোলা মাছ তিনটে উঠেছে।
তো বন্ধুরা এই ছিল প্রথম দিনের ভ্লগ।
রাজা ধরেছে শ্বশুরকে, এটা লিখে পাঠিয়ে।
দ্বিতীয় ভিডিও দেখতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।